প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি স্তম্বলেখ কিভাবে আঁকতে হয় দেখাবো। স্তম্বলেখ আঁকার জন্য আমাদেরকে প্রথমত যেটা দরকার সেটা হচ্ছে একটা আনুভূমিক রেখা লাগবে। আমরা মনে করো এই যে একটা আনুভূমিক রেখা টানলাম এবং এটার নাম দিলাম মনে করো যে ক এবং খ। তারপর সমান করে আমরা একটা উলম্ব রেখা আঁকবো, এই যে এরকম একটা রেখা আঁকবো লম্বের মতো, এবং এটার নাম হচ্ছে উলম্ব রেখা। এটার নাম দিলাম মনে করো ক এবং গ। তারপর যেটা করতে হবে আমাদেরকে, এই যে আনুভূমিক রেখায় সমান দূরত্ব নিয়ে স্কেল দিয়ে আমরা সমান সমান করে একদম সমান দূরত্ব নিয়ে কতগুলো উলম্ব রেখা টানবো। এই যে উলম্ব রেখা টানলাম, এই যে টানলাম। তারপর স্কেল দিয়ে আবার সমান দূরত্ব নিয়ে কিছু আনুভূমিক রেখাও টানতে হবে। এই যে এখন যেগুলা, এগুলো হচ্ছে আনুভূমিক রেখা, সমান দূরত্ব নিয়ে টানবো আমরা। হ্যাঁ, তাহলে এই হয়ে গেল মনে করো আমাদের স্তম্বলেখ। এখন বিষয়টা হচ্ছে এই যে আনুভূমিক রেখায় কি লিখতে হবে এবং এই যে উলম্ব রেখায় কি লিখতে হবে। সাধারণত আনুভূমিক রেখায় বিষয়ের নাম লেখা হয়। যেমন এখন যদি আমি একটা স্তম্বলেখ আঁকি, মানে ফল পছন্দ করে এরকম শিক্ষার্থীর সংখ্যা, যেমন মনে করো যে আপেল, আপেল মনে করো যে 6 জন ছেলে আপেল পছন্দ করে। তারপর মনে করো যে কমলা, 5 জনে কমলা পছন্দ করে। তারপর মনে করো লেবু, লেবু মনে করো 3 জনে লেবু পছন্দ করে মনে করো। তারপর মনে করো আম, মনে করো 4 জনে আম পছন্দ করে। তাহলে এই যে এই বিষয়টা যদি আমি এখন স্তম্ভ লেখে লিখতে চাই, এই যে বিষয়ের নাম আপেল, কমলা, লেবু, আম, এগুলো হচ্ছে বিষয়ের নাম অর্থাৎ ফলের নাম। এই নামগুলো আমাদের লিখতে হবে এই যে আনুভূমিক রেখায়। এবং যে সংখ্যা যেগুলো আছে 5 6 3 6 5 3 4, এগুলো আমাদের লিখতে হবে এই যে উলম্ব রেখায়। তাহলে আমরা প্রথমত দিয়ে দেই এখানে উলম্ব রেখা একদম এই যে নিচের এটা হচ্ছে আমাদের 0, তারপরটা 1, তারপর 2 3 4 5 6। তাহলে এটা হচ্ছে বিষয়ের নাম, সংখ্যা, অর্থাৎ এটা হচ্ছে কি সংখ্যা। এদিকে আমরা সংখ্যা লিখব, ফল পছন্দ করে এরকম শিক্ষার্থীর সংখ্যা। আমরা এদিকে মনে করো যে শিক্ষার্থীর সংখ্যা লিখবো এইভাবে।
শিক্ষার্থীর সংখ্যা এদিকে লিখলাম। তারপর এখানে হচ্ছে বিষয়ের নাম। তাহলে বিষয়ের নাম কি লিখবো? মনে করো যে বিষয়ের নাম এদিকে ফলের নাম, এই যে ফলের নাম, ফলের নাম লিখে দিলাম। তারপরে যে ফলের নাম কি, প্রথম মনে করো যে আপেল। এই যে এখন আমি এখন স্তম্বলেখ আঁকবো। স্তম্বলেখ আঁকার জন্য যে আপেল, আপেল কতজন পছন্দ করে? 6 জন। আঁকার জন্য প্রথমত আমাদের একদম প্রথম যে ঘরটা আছে এটা আমাদেরকে ফাঁকা রাখতে হবে, অর্থাৎ খালি রাখতে হবে, ফাঁকা রাখবো। তারপর আমরা যে এখানে আপেল দিব, যে ঘরটা হচ্ছে কার? আপেল। জায়গা ছোট জন্য একটু লিখতে কষ্ট হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে আপেল। এবং এটা কতজন পছন্দ করে? 6 জন। তাহলে এই যে উপরে হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা 1 2 3 4 5 6, এই যে 6 বরাবর এখানে আমরা কি করে দিব? এতটুকু পর্যন্ত কালো করে দিব, এতটুকু পর্যন্ত আমরা কালো করে দিব। মনে করো যেটা কালো করে দিলাম। হ্যাঁ, এবং এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, সংখ্যা লেখার সময় অবশ্যই অবশ্যই সর্বোচ্চ গণসংখ্যা, যেমন মনে করো এখানে দেখা যাচ্ছে 6 জন, তাহলে 6-এর উপরে যেমন সর্বোচ্চ 6, 6-এর উপরে অবশ্যই এখানে একটা ঘর রাখতে হবে। যেমন আমি এখানে 6-এর উপরে রাখি নাই, তাহলে এটা হবে না। আমাদের এখানে একটা অবশ্যই 6-এর উপরে 7 রাখলাম, তারপর একটা ঘর মনে করো, হ্যাঁ, এবার এখানে গ দিই। তাহলে অবশ্যই গণসংখ্যার সংখ্যার ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ যেটা তার উপরেও একটা ঘর অবশ্যই রাখতে হবে। নিচেও তেমন, এই যে আনুভূমিক রেখায় প্রথম একটা ঘর ফাঁকা রাখবো এবং শেষেও অবশ্যই আমাদের কমপক্ষে একটা ঘর ফাঁকা রাখতে হবে। তাহলে এবার দেখো দেখি আপেল লিখলাম, তারপর কমলা, কমলা কোন ঘরে লিখবো? আমরা চাইলে প্রথমে এই যে একদম পরে যেটা আছে সেটাতে চাইলে কমলা লিখতে পারি, অথবা এরপরে এই যে এই ঘরটা ফাঁকা রেখে এর পরের ঘরে লিখতে পারি। তাহলে তোমরা চাইলে যে এই ঘরটাতেও লিখতে পারো, অথবা চাইলে এই ঘরেও লিখতে পারো। আমি প্রথমে একটা ঘর ফাঁকা রেখে তারপর লিখছি, কারণ এই যে সাথে সাথে একদম পাশাপাশি লিখলে কিন্তু এদিকে একটু লিখতে কষ্ট হয়ে যায়। তবে কেউ যদি লেখো তাহলে কিন্তু সমস্যা হবে না, অর্থাৎ ভুল হবে না, সঠিক হবে। এটাও সঠিক, এক ঘর ফাঁকা রেখে করাটাও সঠিক। তোমাদের বইতে কিন্তু এক ঘর ফাঁকা রেখেই করা হয়েছে। তারপর কমলা, তাহলে এদিকে আমরা কমলা লিখবো। এটা হচ্ছে কমলার, এটা হচ্ছে কমলা। কমলা পছন্দ করে 5 জন, তাহলে 5 সংখ্যাটি কোথায়? এই যে এখানে। তাহলে আমরা একটু পর্যন্ত ঘর কালো করে দিব, একটু পর্যন্ত ঘর আমরা কালো করে দিলাম, মনে করো এই যে কালো করে দিলাম।
হ্যাঁ, তারপর লেবু, লেবুর ঘর আমরা আবার ফাঁকা রাখবো। তারপর এখানে মনে করো যে লেবু কতজনে, তিনজনে লেবু পছন্দ করে, তাহলে লেবু তিনজন, এই যে এখানে 1 2 3, হ্যাঁ এখানে, তাহলে আমরা একটু পর্যন্ত ঘর কালো করে দিব। এই যে কালো করে দিলাম, একটু পর্যন্ত ঘর একদম ভালো করে কালো করে দিবা। তারপর এবার আমাদের কি করতে হবে, আম। আমি একটু ঘর সংখ্যা কম এঁকেছি এই জন্য সমস্যা হচ্ছে, আমি এদিকে মনে করো যে আরো আঁকি, 1 2, এগুলো অবশ্যই সমান সমান করে আঁকতে হবে। এবং তোমরা ঘরগুলো আঁকার সময় কতটি ঘর লাগবে এটা একটু হিসেব করে তারপর আঁকবা। এই যে দিলাম। এবার মনে করো যে লাগবে আমাদের আম, তাহলে আমের জন্য এক ঘর ফাঁকা রেখে এই যে এখানে আম, এখানে মনে করো আম লিখলাম। আম কতজন, চারজন আম পছন্দ করে, তাহলে 3 এখানে, 4 হচ্ছে এখানে, তাহলে যে এতটুকু পর্যন্ত ঘর আমরা কালো করে দিব। এবং শেষে দেখো দেখি আমার একটা ঘর ফাঁকা আছে, এরকম একটা ঘর অবশ্যই ফাঁকা রাখতে হবে। ফাঁকা যদি না রাখো তাহলে লেখচিত্রটি ভুল হবে। এই জন্য লেখচিত্র যেন ভুল না হয় আমরা প্রথমে একটা ঘর ফাঁকা রাখবো অবশ্যই, শেষে একটা ঘর ফাঁকা রাখবো। মাঝখানে কিন্তু ফাঁকা তোমরা চাইলে নাও রাখতে পারো, না রাখলে এই যে কমলাটা এই ঘরে চলে আসবে, লেবু এই ঘরে চলে আসবে, এরকম এরকম, অথবা চাইলে ফাঁকাও রাখতে পারো, এটা তোমাদের ইচ্ছা, তোমরা যার যেরকম ভালো লাগে আঁকবা। তাহলে এই হলো যে স্তম্বলেখ। এখন একটা বিষয় বাকি রয়ে গেল, সেটা হচ্ছে শিরোনাম। অবশ্যই স্তম্ভলেখের একটা শিরোনাম দিতে হয়। এবার আমি শিরোনাম দিব, যেমন মনে করে এগুলো হচ্ছে কতগুলো শিক্ষার্থীর ফল পছন্দ করে এরকম শিক্ষার্থীর একটা স্তম্বলেখ, তাহলে এদিকে আমি শিরোনাম দিতে পারি পছন্দের ফল অথবা পছন্দের ফলের তালিকা, যে কোনো একটা দিতে পারো। এটা আসলে প্রশ্নে অনুযায়ী আমরা লিখবো যে স্তম্ভলেখের শিরোনাম কি হবে, এটা প্রশ্নে দেওয়া থাকবে। যেমন তোমাদের বইতে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যার একটি স্তম্বলেখও আছে, এরকম এরকম, বা যানবাহনের নাম বা যানবাহনের সংখ্যা এরকম একটা স্তম্বলেখও আছে। তোমরা যার যেরকম অর্থাৎ প্রশ্নে যেরকম মানে আসবে সেটার সাথে সামঞ্জস্য রেখেই আমরা একটা শিরোনাম দিব। তাহলে এটা হচ্ছে শিরোনাম, এই যেটা হচ্ছে আনুভূমিক রেখা, আনুভূমিক রেখা আমরা বিষয়ের নাম দিব। এটা হচ্ছে উলম্ব রেখা, উলম্ব রেখায় আমরা শিক্ষার্থীর সংখ্যা দিব, অর্থাৎ যে কোনো বিষয়টা যার সেইটার সংখ্যা থাকবে যে এই যে উলম্ব রেখায়। তাহলে এই হলো স্তম্বলেখ আঁকার নিয়ম। আশা করি তোমরা ভালো করে বুঝেছো। যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।